রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। রাব্বুল আলামিন বলেন, ওহে সকল ইমানদার বান্দারা, তোমরা একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে নিয়ে কুধারণা করো না। তার কারণ যার সম্পর্কে তোমরা ধারণা করছো, যার সম্পর্কে তোমরা খেয়াল করছো, এর মধ্যে অধিকাংশই মিথ্যা হতে পারে। এরপরে রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারে, তোমরা একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে নিয়ে গীবত করবে না। তার কারণ কোন একজন মুসলিম বান্দা, কোন একজন মুসলিম ব্যক্তি চায় না যে তার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত সে ভক্ষণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাচ্ছেন এই আয়াতের মাধ্যমে, ও আমার বান্দা, তোমরা যারা ইমানদার রয়েছো, তোমরা একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির দোষ অন্বেষণ করো না। তার কারণ আপনি যখন দোষ অন্বেষণ করবেন, এর মধ্যে ভুলও থাকতে পারে, আর ভুলটা অধিকাংশই ভুল হয়। এরপরে আল্লাহ বুঝালেন যে একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির গীবত করো না। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফ এবং বাইহাকি শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ও আমার সাহাবীরে, তোমরা জেনাকে অনেক বড় পাপ মনে করো। আসলে জেনা অনেক বড় পাপ, কিন্তু জেনে রেখো গীবত এমন একটা পাপ, এই পাপটা জেনার চাইতেও আরো বড় মারাত্মক। নাউজুবিল্লাহ। গীবত আরো অনেক বড় পাপ জেনার চাইতেও। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সমাজের ভেতরে একজন মানুষ যখন এই কাজে লিপ্ত হয়, সমাজের প্রত্যেকটা মানুষ তাকে দেখে নাক ছিটকায়। যদি এটা প্রকাশ হয়ে যায়, তাহলে সেই ছেলের সাথে কিংবা মেয়ের সাথে আত্মীয়তা করতে চায় না, ছেলে মেয়েকে বিবাহ দিতে চায় না। কিন্তু আল্লাহর রাসূল বলছেন যে গীবত এমন একটা পাপ, যেই পাপটা জেনার চাইতেও আরো বেশি নিকৃষ্ট। কিন্তু এইটাকে আমরা পাপ মনে করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তবারি শরীফের মধ্যে এসেছে এবং সিলসিলাতুস সাহিহার মধ্যে এসেছে, আর রিবা ইসনানে ওয়া সাবউনা বাবান, নিশ্চয় জেনে রেখো সুদের মোট বাহাত্তরটা শাখা রয়েছে। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি সুদ খায় এই সুদের মোট বাহাত্তরটা পাপ রয়েছে। আদনাহা মিসলু ইতিয়ানির রাজুলি উম্মাহু, আল্লাহর হাবিব বলেন ওই পাপগুলোর মধ্য থেকে সবচাইতে ছোট্ট পাপ হলো সে তার মায়ের সাথে অবৈধ কাজের মধ্যে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ বললেন না? আপনি যদি সুদ খান, সুদ খেলে সবচাইতে নিম্ন পাপ যেটা হবে সেই পাপটা হবে সেই ব্যক্তি নিজের মায়ের সাথে অপকর্মে লিপ্ত হওয়া। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্না আরবার রিবা ইস্তিতালাতির রাজুলি ওয়া আরদি আখিহি। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা, সবচাইতে বড় পাপটা হলো সুদের ওই পাপ, যেই পাপটা হলো একজন ভাই সে তার অপর মুসলিম ভাইয়ের কোনো একটা দোষ নিয়ে চর্চা করা। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর হাবিব কি বুঝাচ্ছে? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জেনার চাইতেও আরো জঘন্যতম একটা অপরাধ। এবং আল্লাহর হাবিব অপর একটা হাদিসের মধ্যে বোঝালেন, সুদ যে ব্যক্তি খাবে এই ব্যক্তি মোট পাপ করবে কয়টা? বাহাত্তরটা। এবং এই বাহাত্তরটা পাপের মধ্যে থেকে সবচাইতে নিম্নমানের পাপ হলো নিজের মায়ের সাথে অপকর্মে লিপ্ত হওয়া। এবং সবচাইতে বড় পাপ হলো কি করা? অন্য একজন ব্যক্তির গীবত করা। প্রিয় উপস্থিতি, জেনার পাপকে আমরা অত্যন্ত অন্যায় মনে করে থাকি যে এটা সবচাইতে একটা নিকৃষ্ট পাপ, এইটা যারা করে তার দেখে আমরা ঘুরেও তাকাই না। ইসলামের বিধান হলো যদি সে বিবাহিত না হয় তাকে আশিটা বেত্রাঘাত করা, যদি সে বিবাহিত হয় তাহলে কি করা বলেন? পাথর দিয়ে আঘাত করে করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া। আল্লাহর রাসূল বলছেন এই গীবত এটা এমন একটা পাপ জেনার চাইতে আরো বেশি নিকৃষ্ট। অথচ অহরহ এইটা আমরা করেই থাকি, আর এইটাকে আমরা কোনো পাপ মনে করি না।